গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী, পর্ব 29। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। অনামিকা আপু সুস্থ হয়ে গেলেও কি আপনি আমাকে এভাবে কেয়ার করবেন, নাকি চলে যেতে বলবেন? এমন প্রশ্নে শায়ান কিছু মুহূর্ত নীরব দৃষ্টিতে তাকিয়েছিল অতসীর দিকে। মুচকে সে অতসীর পাশে বসে দু হাতের মধ্যে আবদ্ধ করে নেয় অতসীর বাম হাত। জিজ্ঞেস করে, আজকে হঠাৎ এমন প্রশ্ন? সাহারাকে বলা প্রতিটি কথা আমি শুনেছি। আপনি নিজেই যেখানে আমাকে সম্মান করেন না, সেখানে অন্যকে কি বলবো কি বললো এই নিয়ে অবশ্যই আপনার চিন্তার বিষয় হওয়ার কথা না। মানে আপনি তো আমাকে আপুর জন্য বিয়ে করেছেন, তার দেখাশোনা করার জন্য। মনে পড়ে আপুর পাশে ঘুমিয়েছিলাম বলে আপনি আমাকে কত কথা শুনিয়েছিলেন? হ্যাঁ, সব মনে আছে। আপনি তো আপুকে ভালোবেসে বিয়ে করেছিলেন, তবে এখন একসাথে কি দুজন মানুষকে ভালোবাসা যায়? অনামিকার প্রতি আমার ফিলিংস এক কখনো ভালোবাসা ছিল কি না আমি জানি না, তবে এটা সত্যি আমি তোমাকে ভালোবাসি, শুরু থেকে ভালোবাসি। মানে কিছু না। আচ্ছা, তুমিও তো দিহানকে ভালোবাসতে, ইচ্ছে করে না ওর কাছে চলে যেতে? দিহানের ভালোবাসার থেকেও আমি রাইমাকে বেশি ভালোবাসি। আমার প্রতি তোমার অনেক রাগ, তাই না? রাগ, হিংসে, জেদ মানুষকে পশু বানিয়ে দেয়। আমি মানুষ, এসব আমার না থাকাটা চেয়েও। শায়ান বুঝতে পারে অতসী তাকে উদ্দেশ্য করে এসব বলল, কারণ শায়ানের ব্যবহার সত্যি পশু থেকে জঘন্য ছিল। হয়তো তোমার আমার অতীতের জন্য দায়ী। আমার আপনার এমন কোনো অতীত নেই মিস্টার মাহবুব, যে অতীতের জন্য আপনি এভাবে আমার থেকে সব কেড়ে নিয়েছেন। সব ক্ষতিপূরণ কি আমার ভালোবাসা দিয়েও পূর্ণ হবে না? ভালোবাসা সে তো আমার একার ভাগ নয়। আপু সুস্থ হলে আমার চলে যেতে হবে। কে বলেছে? এটাই বাস্তব। কথা দিচ্ছি সব সময় তোমার বিপদে ঢাল হয়ে দাঁড়াবো। আর আপু মেনে নিবে আমায়? হয়তো, হয়তো না। তবুও আমি তোমাকে ছাড়তে পারবো না। অনামিকা যদি ডিভোর্স চায় আমি দিয়ে দেব, কেননা শুধুমাত্র আমাদের বিয়ের রেজিস্ট্রেশন হয়েছিল। মোট কথা কাবিন হলেও বিয়ে বাতিল করা যায়।
বোন হয়ে বোনের সংসার ভাঙবো? স্বামী সংসার দিয়ে দেবে, আমার কিছু দিতে হবে না। সময় হলে আপনারা কেড়ে নেবেন। কথা শেষে অতসী জানালার পাশে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর বরযাত্রী আসবে, শেষ প্রস্তুতি নিচ্ছে সবাই। চারদিকে মরিচ বাতির আলোর ঝলকানি। মেয়েটা হাজারো স্বপ্ন গায়ে হলুদের গন্ধ নিয়ে অপেক্ষা করছে। অতসী স্বপ্ন দেখত একদিন দিহান এভাবে এসে নিয়ে যাবে, কিন্তু যেদিন দিহানের জীবনে রাইমা চলে এসেছে সেদিন থেকে দিহানকে মনে করতে চায় না। অনেক দিন হলো মনেও পড়ে না। হয়তো মিস্টার মাহমুদ ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে মন মস্তিষ্ক। একটা মানুষ সবসময় তোমার আশেপাশে থাকলে মানুষটার প্রতি তোমার আবেগ, অনুভূতি, মায়া জন্মাবে। এটা হিউম্যান সাইকোলজি। তাই তো বলে কায়া দেখলে মায়া বাড়ে। সারাদিন বাইরে কাটিয়ে সবেমাত্র দিহান বাসায় ফিরেছে। বিছানায় গা এলিয়ে দিতে রাইমা চিৎকার করে উঠল, এসব কি চিল্লাছো কেন? কি হয়েছে? ঘামে ভেজা শরীর নিয়ে পায়ে জুতো পরে কেউ বিছানায় ঘুমায়? আমি ঘুমাই, তোমার সমস্যা? হ্যাঁ, কারণ পরিষ্কার তো আমাকেই করতে হয় না। তো করো না, মেয়েট কি ঘুম পাড়তে রেখেছে? প্যান প্যান বাদ দিয়ে উঠুন, ফ্রেশ হয়ে আসুন, তোয়ালে পরে বের হবেন না। দিহান এই পর্যায়ে উঠে বসে ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করলো, মানে? আপনি তোয়ালে পরে বের হবেন না তাই বলেছি। কেন, কন্ট্রোল হয় না বুঝি? হ্যাঁ তাই, এখন জলদি যান তো। দিহান ফ্রেশ হয়ে বেরিয়ে দেখলো রাইমা হালকা জলপাই রঙের শাড়ি পরেছে, চুলগুলো ছাড়া, হালকা সাজগোজ। দিহানকে দেখে দিহানের দিকে পাঞ্জাবি বাড়িয়ে দিল রাইমা। কোথাও যাচ্ছ তুমি? আমি না, আমরা। নিন, পরে নিন। কোথায় যাব? বেড়াতে। আমার মোটেও এনার্জি নেই ড্রাইভ করার মতো। আপনি কি রিক্সা চালক? আপনি কেন চালাবেন? আমি রিক্সায় উঠি না। কেমন খোলামেলা, মনে হয় ঠাস করে পড়ে যাব। গেলে যাবেন, আর আমি আছি তো, এই যে শাড়ির আঁচল বেঁধে রাখবো আপনাকে, পড়তে দেব না। রাইমার কথায় না পেরে দিহান বেরিয়ে আসে। আজ পুরো শহর ঘুরবে রিকশায়। মুক্ত বাতাসে কিছুক্ষণ বিচরণ করলে ক্ষতি কী? পরে শেখানো বলি বেশ তো বলছো, কেমন আছে তোমার বান্ধবী? দিহানের এমন প্রশ্নে হয়তো রাইমার চমকানো উচিত ছিল, তবে খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, ভালো। ওর তো ফোন নেই, যোগাযোগ হলো কিভাবে? আপনার বন্ধুর নাম্বার দিয়ে। কেমন আছে আমার লেডি? শান কি এখনও মারে? খুব নির্লিপ্ত ভাষায় জিজ্ঞেস করলো দিহান। ভালো আছে না, এখনও স্বাভাবিক সব। কিছু বলেছে অনামিকা সুস্থ হলে কি করবে? একবার ভেবে দেখেছে? কেন পড়ে আছে? আর যাই করুক আপনার কাছে ফিরবে না। হয়তো গলায় কলসি বেঁধে নদীতে লাফ দেবে, তবুও ফিরবে না। কারণ আমি আমার সংসার সে নষ্ট করবে না। আমি আপনার লেডির জায়গা নয়, আপনার জীবনে রাইমার জায়গা চাইছি। একটু সাহায্য করুন, কারণ আমার হাসি কান্নার মাঝেও আপনার লেডি নিজের অনুভূতি খুঁজে বেড়ায়। আমাকে কিছু সময় দাও, আমি যে প্রতিজ্ঞাবদ্ধ। অবশ্যই তোমাকে অধিকার দেব, কিন্তু প্লিজ আশা করি বুঝবে। রাইমা কথা না বাড়িয়ে নিচ থেকে দিহানের হাত খুব শক্ত করে ধরে কাঁধে মাথা হেলিয়ে দিল। হোক না দেরি, তবুও মানুষটাকে ছাড়া যে এখন চলছে না। অধিকার মাঝে মধ্যে আদায় করে নিতে হয়। কে আগে এগিয়ে আসবে এই ভেবে কুয়াশার আড়ালে সূর্যকে তো প্রত্যাখ্যান করা যায় না। বিয়েবাড়ির সব কাজ শেষে সবেমাত্র অতসী বিছানায় পা এলিয়েছে, বিছানায় গা এলিয়েছে। শায়ান ব্যস্ত অতসীর হাত নিয়ে আঁকিবুকি করছে। আচ্ছা, মেয়েদের হাত এত নরম হয় কেন? মমতাময়ীর হাত? কে বলেছে মমতাময়ীর হাত? এগুলো রাক্ষসীর হাত, এত বড় বড় নখ। মনে মনে কথাগুলো বলেই মুচকি হাসল শায়ান। ইতিমধ্যে অতসী তখন গভীর ঘুমে। বেড সুইচ টিপে লাইটস অফ করে দিল শায়ান। তেনাদের ভয়ে তো অতসী আগে থেকেই কাছাকাছি। খুব দ্রুত ঘুমের সাগরে ডুব দিল শায়ান। রাত তখন বেশ। বারবার কল আসছে শায়ানের ফোনে। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে ইফাত কল দিয়েছে। ইপু বল। তুই কি এখনও আসতে পারবি? তুই কি এখন আসতে পারবি? কেন? অনামিকার অবস্থা ভালো না, রেসপন্স খুব কম, মনে হচ্ছে অ্যাটাক হয়েছে। আমি ওকে হসপিটালাইজড করছি।
যে কোনো কিছু হতে পারে। পারলে জলদি আয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।